সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাতখণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা শুআরার তেষট্টি নাম্বার আয়াত পাঠ করেছি, সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো মুহররম। এটা মুহররম মাস চলছে, আরবি বছরের প্রথম মাস হলো মুহররম। আর মুহররম মাসের দশ তারিখে কিছু ধারণা আমরা মুহররম বলতে যেটাকে বুঝি, কারবালার প্রান্তরে ঘটে যাওয়া যে ঘটনা, সেটাই আমাদের সামনে মহরম হিসাবে পরিচিত হয়ে আছে। কিন্তু মহরমের আসল যে মূল বিষয় সেটা আমরা অত চর্চা করি না। তো আজকে মহরম বলতে কোনটাকে বোঝায় আর আমরা যেটা বুঝি সেটা যে আদৌ মহরম নয়, সেই বিষয়টা নিয়ে আলোচনা হবে। আল্লাহ রাসূল মারা যাওয়ার প্রায় পঞ্চাশ বছর পরে একষট্টি খ্রিস্টাব্দে এই কারবালার প্রান্তরে এই ঘটনাটা ঘটেছিল, যেটা ইয়াজিদের সাথে হোসেন এবং তার সাথী সঙ্গীদের যে ঘটনাটা ঘটেছিল, যেটাকে নিয়ে এখন আমাদের জনসাধারণে মহরম বলে পরিচিত। এই ঘটনাটা ঘটেছে একষট্টি হিজরিতে, তার পঞ্চাশ বছর আগে আল্লাহ রাসূলের মৃত্যু হয়ে গেছে। আল্লাহ রাসূলের জীবদ্দশায় আল্লাহ তাআলা বলেছেন, আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনান। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি তোমার দিনকে পূর্ণ করে দিয়েছি। আকমালতু লাকুম দীনাকুম, তোমার যে দিন, এই ইসলাম, ইসলামের যা বিধান হওয়া দরকার তা আমি পূর্ণ করে দিয়েছি, কিছু বাকি নাই। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার যে নিয়ামত তোমাকে দেওয়ার ছিল সেটাও আমি পূর্ণ করে দিয়েছি। ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনান, আর এখন তোমাদের এটাই বক্তব্য, যে দিন আমরা পেয়েছি, যে ইসলাম আমাদের কাছে এসেছে, আমরা সেই ইসলাম নিয়েই সন্তুষ্ট। আমরা সেই ইসলামের ছত্রছায়াতে থেকেই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে আমরা এগিয়ে যাব। এটাই হলো মূল বক্তব্য আল্লাহ তাআলার, যেটা আল্লাহ রাসূলকে তার জীবনের শেষ লগ্নে বলেছেন।
তাহলে ইসলাম যখন পূর্ণ করে দিয়েছে রাসূলের জীবদ্দশায়, তার মৃত্যুর পরে ইসলামে কোনো নতুনভাবে কিছু ঢোকার আর কোনো সুযোগ নাই। তো তার পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরিতে কারবালা প্রান্তরে হোসেন এবং এজিদের মাধ্যমে মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল ফুরাত নদীর প্রান্তে, সেই যুদ্ধে হোসেন এবং তার সাথী সঙ্গীরা শহীদ হয়েছিলেন। এজিদ তার লোকজন নিয়ে ফুরাত নদীর সমস্ত পানি রুখে দিয়েছিল। পানির অভাব, খাবার সেখানে জোগাড় হতে দেয়নি, খাবারের অভাব, নানান কিছুতে তার সাথী সঙ্গীরা সাহাবারা যখন দুর্বল হয়ে পড়ল, তার সেনাবাহিনী, এজিদের সেনাবাহিনীর অত্যাচারে, তাদের আক্রমণে এরা সকলেই শহীদ হয়েছিল শেষ পর্যন্ত। এটাই হলো, এটাও ঘটেছিল এই মহরম মাসের দশ তারিখে। এই জন্যেই মানুষের বিভ্রান্তিটা হয়। এই মহরম মাসের দশ তারিখে কারবালার এই ঘটনাটাও ঘটেছিল। আর যেটা মূল কারবালা, মূল যেটা মহরম, যে মহরমের কথা কোরআনে বলা হয়েছে, হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল যখন মদিনায় গেলেন তখন মদিনার লোকেরা একটা রোজা রাখত ওই মহরম মাসের দশ তারিখে। আল্লাহ রাসূল রোজা রাখা দেখে জিজ্ঞাসা করলেন, আগো তোমরা এটা কিসের রোজা করছো? আমরা রোজা করছি মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে যে নাজাত দিয়েছিলেন সেটা এই দিনে আল্লাহ নাজাত দিয়েছিলেন, তাই সেই নাজাতের শুকরিয়া হিসাবে আমরা এই দিনটায় রোজা রাখি। তো আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন, আহলে কেতাবরা একটা রোজা রাখছে, ওদের খেলাপ করার জন্য তোমরা রোজা রাখো দুটো। ওরা দশ তারিখে রাখছে, তোমরা ন তারিখ এবং দশ তারিখ একটা রোজা জুড়ে দাও, দিয়ে দুটো রোজা রাখো মহরমে। তাহলে এই মহরমের রোজা, রোজার ব্যাপারটা আছে ন তারিখ দশ তারিখ। আজকে হলো মহরমের আট তারিখ, আগামী কালকে ন তারিখ, রবিবারে দশ তারিখ। যদি কেউ রোজা রাখেন নফল রোজা রাখলে নেকি পাওয়া যাবে, না রাখলে গোনা নাই। তো ন তারিখ এবং দশ তারিখ অর্থাৎ আগামী শনি এবং রবি রোজা রাখার ব্যাপারটা আছে। তাই এর মূল ঘটনাটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন রোজা রাখার কারণটা। ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা আনিজরিব বিআসাকাল বাহারা ফান ফালাকা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আজিম। মুসা আলাইহি সালাতু সালামকে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার দেশের মানুষকে হেদায়েত করার জন্য মিশরে প্রেরণ করেছিলেন। সেসব ঘটনা আপনাদের জানা আছে, ঘটনা বলার উদ্দেশ্য নয়, যেটুকু না বললে নয় সেটুকু। তো মুসা আলাইহিস সালাতু সালাম ফেরাউনের অত্যাচারে এবং ফেরাউনের অনুসারীদের অত্যাচারে তিনি যখন আল্লাহ তাআলার ইঙ্গিতে দেশ ত্যাগ করে তার সাথী সঙ্গীদেরকে নিয়ে হিজরত করছিলেন। মিশর ছেড়ে যখন চলে যাচ্ছিলেন, সেই যাওয়ার পথে তিনি গিয়ে যখন নদীর সামনে পড়ে গেলেন, তার সাথী সঙ্গীরা সবাই, আর তার শত্রুরা অর্থাৎ ফেরাউন এবং তার লোকজনেরাও তাদের পিছনে ধাওয়া করেছে, ওদেরকে ধরবে এবং মারবে। এই হলো মূল ঘটনা। তো মুসা আলাইহিস সালাম তার লোকজন নিয়ে পালিয়ে যাচ্ছেন, পিছনে ফেরাউনরাও সেখানে আসছে। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ও আজলাফনা সাম্মাল আখারিন, ওদের পিছনে পিছনে আমি ওদের শত্রু দলকেও সেখানে হাজির করেছিলাম, অর্থাৎ তারাও গিয়েছিল। তো নদীর ধারে দাঁড়িয়ে পিছনে ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে আসছে, এরা জানতে পারছে, শুনতে পাচ্ছে। মুসা আলাইহিস সালামের সাথী সঙ্গীরা তাদের রাসূলকে বলছেন, হে আল্লাহ রাসূল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম, এখন আমাদের কি উপায়? সামনে নদী আর পিছনে ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে আসছে, আমাদের এই মাঝখানে পানিতে ঝাঁপ দিলেও মৃত্যু, ডাঙায় দাঁড়িয়ে থাকলেও শত্রুদের হাতে আমাদের মৃত্যু ছাড়া তো দ্বিতীয় রাস্তা নেই। কিন্তু মুসা আলাইহিস সালাম অটল, তিনি বলছেন আল্লাহ তাআলার ইঙ্গিতে, আল্লাহ তাআলার নির্দেশ মতো আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। কিভাবে রক্ষা করবেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এইখানেই দাঁড়িয়ে থাকো, আমরা দাঁড়িয়ে আছি আল্লাহ তাআলার নির্দেশ মতো। তাই যখন সেই দাঁড়ানো অবস্থায় ফেরাউনেরা প্রায় কাছাকাছি চলে এসেছে, এমন একটা জায়গায় পৌঁছেছে যেখান থেকে এদেরকে ওরা দেখতে পাচ্ছে হাফ কিলোমিটারের মাথায়। মুসা এবং তার লোকজনেরা সব দাঁড়িয়ে আছে, আর তারা চলে আসছে সশস্ত্র। তারা জানছে ওদের আর উপায় নেই, ওরা নদীতে আটকে গেছে। এই রকম মুহূর্তে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা, আমি মুসা আলাইহিস সালামকে ওহী করে বললাম, আয়াত নাজিল করে বললাম। কি বললাম? ফাজরিব আসাকাল বাহারা, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠিটা নদীতে মেরে দাও। ফান ফালাকা কুল্লু ফিরকিন কাতাউদিল আজিম, দেখবা দুই দিকে পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে, আর তার মাঝখান দিয়ে শুকনো রাস্তা হয়ে যাবে, তোমরা সেই রাস্তা দিয়ে পার হয়ে যাবে। আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালাম সেই নদীতে তিনি মারলেন তার সেই হাতের লাঠি। সেই হাতের লাঠি মারার সঙ্গে সঙ্গে সত্যি দুই দিকে পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল, আর মাঝখান দিয়ে শুকনো রাস্তা, নদীর এপার থেকে ওপার পর্যন্ত রাস্তা দেখা যাচ্ছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইঙ্গিতে তার সাথী সঙ্গীদেরকে নিয়ে সেই নদীর পথে নেমে পড়লেন পার হওয়ার জন্য।
আর ওরা পিছনে দেখছে, ওরা তো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলো ওরা ভাবছে নদীতে নেমে গেল। তো যাই হোক, তারা সেই রাস্তা দিয়ে নদী পার হয়ে ওপারে চলে গেলেন। ওপারে যখন চলে যাচ্ছেন তখন পিছন ঘুরে দেখছে সাথী সঙ্গীরা মুসা আলাইহিস সালামকে বলছেন, ওগো ওই যে আমাদের শত্রুরা, ওরাও তো ওই রাস্তাতেই নামছে, ওরাও তো সেই নদীর পথেই নামছে, ওরা তো এসে আমাদেরকে এখানে ধরে ফেলবে, তাহলে আমাদের উপায় কি? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, ওইখানেই তোমরা দাঁড়িয়ে থাকো আর দেখো ফেরাউন এবং তার সেনাবাহিনীর কি পরিণতি হয়। মুসা আলাইহিস সালাম সাথীদেরকে বললেন, ওগো তোমরা দাঁড়িয়ে থাকো আর দেখো ওদের কি অবস্থা হয়, আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন, আমাদের দ্বিতীয় কোনো চিন্তা করার কিছু নেই, আল্লাহ তাআলার নির্দেশ, এখানেই আমরা দাঁড়িয়ে থাকবো। ওরা দাঁড়িয়ে থাকলো। ফেরাউন এবং তার সেনাবাহিনী প্রথমে নামতে গিয়ে একটু ভয় পায়, পানির ভিতর দিয়ে কখনই রাস্তা হয়, অথচ ওদের সামনে দেখলো রাস্তা হলো, ওরা নদীতে নেমে ওই রাস্তা দিয়ে পার হয়ে গেল। এতে তো কোনো সন্দেহ নেই, শোনা কথা নয়, চোখের দেখা। তখন ফেরাউন দেখছে যদি আমরা না নামি সেনাবাহিনী তো আমাকে দুর্বল ভাববে, আবার যদি নামি যা হবে হবে, সেনাবাহিনীর সাথে থাকছে। এই বলে সবকে নিয়ে ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে সেই রাস্তায় নেমে পড়ল পার হয়ে মুসা আলাইহিস সালাম এবং তার লোকজনদেরকে ধরার জন্য। মুসা আলাইহিস সালাম তার লোকজন নিয়ে দাঁড়িয়ে আছে ডাঙাতে। ওরা যখন নদীতে নেমে গেল, সম্পূর্ণ লোক যখন সেখানে পানিতে নেমে গেছে, তখন দুই দিককার পানি আল্লাহ তাআলার নির্দেশে আবার জোড়া লেগে গেল। পানি যেমন আগে প্রবাহিত ছিল সেইভাবেই প্রবাহিত হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজায়না মুসা ওয়া মান মাআহুল আজমাইন, আমি মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গে যত লোক ছিল সমস্ত লোককে আমি নাজাত দিয়েছিলাম, সমস্ত লোককে আমি নদী পার হয়ে সুস্থ অবস্থায় ওপারে নিয়ে গিয়েছিলাম। আর কি, ওয়া আগরাকনাল আখারিন, আর তার দ্বিতীয় পক্ষ অর্থাৎ ফেরাউন এবং তার লোকজনেরা, তাদেরকে আমি পানিতে ডুবিয়ে মেরেছিলাম। আগরাকনাল আজমাইন মানে একটাকেও ছাড়েনি। ফেরাউন এবং তার সম্পূর্ণ লোকজনকে সেই পানিতে ডুবিয়ে আল্লাহ তাআলা মেরে দিয়েছেন, আল্লাহ তাআলা নিজের কথা। তাহলে সেই দিনটা যেদিন মুসা আলাইহিস সালাম তার লোকজন নিয়ে নদীটা পার হয়ে গেলেন, আর তারপরে পরে ফেরাউন এবং তার লোকজনেরা সেই নদীর পথে নেমে ডুবে মরে শেষ হয়ে গেল। মুসা আলাইহিস সালামের দুশ্মনেরা তাদের চোখের সামনে মারা গেল। এই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ। এই যে মহরম মাস, এই মহরম মাসের ওই দিনটা ছিল দশ তারিখ, যেদিন মুসা আলাইহিস সালাম সেই নদী পার হয়ে গেলেন আর ফেরাউন তার লোকজনেরা সেই নদীর পথে নেমে মরে শেষ হয়ে গেল। এখন তারা ওপারে চলে গেল। লম্বা ঘটনা আছে, কোথায় গেল কি করলো একটু ছোট্ট করে বলে দেব। ওই দিনটা পরের বছরে, প্রতি বছরই যে দশ তারিখ আসবে মহরমের একটা বারো মাসের বছর, প্রতি বছরই মহরম মাস আসবে, তার দশ তারিখ পার হবে। তো বলছেন তার পরের বছর থেকে আমরা ওই মহরমের দশ তারিখটাকে আল্লাহ তাআলার শুকরিয়ার জন্য আমরা রোজা রাখতাম। এই মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলছেন যে তার পরের বছর থেকে ওই মহরমের মাসের দশ তারিখ আল্লাহ তাআলার শুকর গুজারির জন্য আমরা রোজা রাখতাম, সিয়াম ব্রত পালন করতাম আল্লাহ তাআলার শুকরিয়া গুজারির জন্য, যে ওই দিন আমাদেরকে আল্লাহ তাআলা দুশ্মনের হাত থেকে নাজাত দিয়েছেন আর দুশ্মনদেরকে আমাদের চোখের সামনে পানিতে ডুবিয়ে মেরে ফেলেছেন। এটাই হলো তাদের কথা। ওই রোজা প্রতি বছর মহরমের দশ তারিখ যখন যারা ছিল পৃথিবীতে তারা রেখেছেন তার উম্মতদের ভিতরে। সেই রোজা রাসূলের জামানা পর্যন্ত মদিনার মানুষ ওই রোজাটাকে পালন করতেন, আহলে কেতাবরা। আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন তখন তাদেরকে ওই রোজাটা পালন করতে দেখলেন। দিয়ে রাসূল জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার গো, তোমরা কিসের রোজা করছো? তো তারা বলল, ইহুদি নাসারা যারা ছিল তারা বলল, আমরা এই রোজাটা মুসা আলাইহিস সালামের ওই নাজাতের দিনটাকে আমরা স্মরণ করি আর আল্লাহ তাআলার শুকরিয়া গুজারির জন্যে আমরা এই রোজাটা রাখি মহরম মাসের দশ তারিখে। সঙ্গে যেসব সাহাবারা ছিলেন, আল্লাহ রাসূল বললেন, মুসা আলাইহিস সালাম যদি এই রোজা রেখে থাকেন, তার উম্মতেরা যদি এই রোজা রেখে থাকেন, তাহলে তার নাজাতের জন্যে আমি সব থেকে বেশি হকদার যে তার সেই দিনটাকে স্মরণ করার জন্য এবং আল্লাহ তাআলার শুকরিয়া গুজার করার জন্য। তো তোমরা রোজা করো, ওরা একটা করছে, তোমরা দুটো করো, তাহলে রোজা রাখা হবে আর ওদের নিয়মের খেলাপ করা হবে। ওরা দশ তারিখ করছে, তোমরা একটা জুড়ে দাও, দিয়ে ন তারিখ এবং দশ তারিখ রোজা করো, দুটো করো। যদি কোনো কারণে কারো ন তারিখ ছুটে যায় তাহলে এগারো তারিখকে জুড়ে নিয়ে দুটো করতে হবে, একটা নয়।
এ নফল রোজা এখন নফল হয়েছে, এক বছর ফরজ ছিল হিজরত করে পরের বছর দ্বিতীয় হিজরিতে যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, এক মাসের রোজা, তখন এই মহরমের রোজাটা নফল হিসাবে থেকে গেল, আর ফরজ নয়। ওই জন্য যারা করবে নেকি পাবে, যারা করবে না গুনাহ হবে না। তো সেই মহরমের রোজা এই মহরমের দশ তারিখ এই জন্য পালিত হয়। কিন্তু আমাদের দেশে যে প্রচলিত জনসমাজে মহরম মাসে যে কারবালা হয়েছিল, কারবালা ঘটেছিল, সেটাও কিন্তু ভাগ্যক্রমে ওই মহরমের দশ তারিখ। কিন্তু নবীর মরার পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরিতে, তাহলে রাসূল যাওয়ার পরে ইসলামী শরিয়াতে নতুন কিছু আর প্রবেশ করার সুযোগ নেই। সেই জন্যে এই মহরমকে রোজা রাখা ছাড়া যেভাবে পালিত করা হয় সেই বিধানটা ইসলামী শরীয়তের বিধান নয়। ফলে ওইগুলো পরিত্যাজ্য, যা রাসূলের জামানায় হয়নি, সাহাবাদের জামানায় হয়নি, তাবেঈনদের জামানায় এসে একষট্টি হিজরিতে একটা বড় ঘটনা ঘটে গেছে। ভাগ্যক্রমে ডেটটা একই, সেই মহরমের দশ তারিখ, যার জন্য এই বিভ্রান্তিটা হয়। তো আমাদের এই মহরম মাস এখন এসছে, মহরম মাসের আজকে হলো দশ তারিখ। যারা রোজা রাখবেন আজকের রাতেই ভাত খেতে হবে, শনিবারে একটা রোজা হবে, রবিবারে আর একটা রোজা হবে। এই রোজা রাখা ছাড়া, রোজা রেখে আল্লাহর ইবাদত বন্দেগী ছাড়া অন্য কোনোভাবে এই মহরমকে পালিত পালন করার কোনো সুযোগ নেই। ওই হাই হোসেন হাই হোসেন করা, তারপরে যে ঢোল তাজিয়া নানান কিছু যেগুলো প্রচলন আছে আমাদের সমাজে, ওইগুলো ইসলামী শরীয়তের কোনো বিধান নয়। তার কারণ ও রাসূলের জামানার ঘটনা নয়। আর রাসূল চলে যাওয়ার পরে নতুনভাবে কোনো শরীয়তের জন্ম হয়নি আর হবেও না। আমরা যেটা ইতিহাস ঘেঁটে দেখছি, একষট্টি হিজরি, আর নবী মারা গেছেন দশম হিজরিতে, হিজরত হয়েছিল, হিজরতের দিন থেকে হিজরত হিজরি গণনা হয়। তাহলে আল্লাহ রাসূল মদিনার দশ বছর বাস করার পরে দশম হিজরিতে মারা গিয়েছেন। আর একষট্টি হিজরি মানে দশ বছর বাদ দিলে একান্ন বছর হয়। নবীর মরার একান্ন বছর পরে এই কারবালার ঘটনাটা ঘটে গেছে, যেটাকে নিয়ে আমাদের দেশে কোথাও কোথাও মুসলমানরা নিজের ধর্ম মনে করে পালন করে। এটা কিন্তু ধর্মের কোনো বিধান নয়, হতেও পারে না। তার কারণ ইসলাম আল্লাহ তাআলা রাসূলকে দিয়ে প্রেরণ করেছেন, আর রাসূলের উপরে আয়াত নাজিল করে সারা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা বলেছেন, আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমার উপরে যে দিন নাজিল করছিলাম এতদিন ধরে, তেইশ বছর ধরে, সেই দিন আজকে পূর্ণ করে দিলাম।
আর কিছু বাকি থাকলো না। ওয়াতমামতু আলাইকুম নেমাতি, আর তোমার উপরে যে নেয়ামত আমার দেয়া ছিল দুনিয়াতে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করা, সাহাবাদের দুনিয়ার মানুষের কাছে আল্লাহর একত্ববাদের দাওয়াত পৌঁছে দেওয়ার যতটা সুযোগ দেওয়ার ছিল সব আজকে তোমাকে পূর্ণ করে দিলাম। এখন থেকে রাজিতু লাকুমুল ইসলাম দীনান, এখন যে দিন তোমরা পেয়েছো, যে ইসলাম তোমরা পেয়েছো, সেই ইসলাম নিয়েই তোমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। তোমাদের বক্তব্য হবে রাজিতু লাকুমুল ইসলাম দীনান, আমরা ওই দিনকে পেয়ে, ওই ধর্মকে পেয়ে, নবীর মাধ্যমে যে ইসলামকে আমরা পেয়েছি সেই ইসলামকে নিয়েই আমরা সন্তুষ্ট, সেই ইসলামকে নিয়েই আমরা ধন্য। ওই ইসলামের বাইরের কোনো ইসলাম আমরা মানি না, মানার সুযোগও আমাদের নেই। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই মহরমের যে মূল উদ্দেশ্য, যে ঘটনা প্রবাহ আমি বললাম, সূরা শুআরার তেষট্টি নাম্বার আয়াত থেকে পঁয়ষট্টি পর্যন্ত আল্লাহ বর্ণনা করেছেন। এই ঘটনাটাই হলো মূল ঘটনা মহরম ঘটনাচক্রে। ওটাও দশ তারিখ ছিল মহরমের, আর এই কারবালার প্রান্তরের ঘটনাও দশ তারিখে ঘটেছে। এই ঘটনার সঙ্গে ঘটনার কোনো সম্পর্ক নাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিনকে পালন করার তৌফিক দান করুক, আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। ইবাদুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।